প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আরও কিছু কবুতর নিয়ে আসছে, আর হাতবাজির কবুতর আছে দুই জোড়া, বাকি উড়নবাজির কবুতর আছে অনেকগুলা। যাদের যে পেয়ারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের শীতে কবুতরের সমস্যা হয় এরকম একটা লাইট জ্বালাই নেবেন আশা করি। আর এই পাশে কিন্তু ঢাকতে হবে, নাহলে তো সব আলো চলে যাবে। এই যে দেখেন, আমি নতুন একটা কাগজ কিনছি কয়েকদিন হলো, তো পুরাটা একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরাটা ঢেকে দিয়ে আর এটা জ্বালাই দিই, আল্লাহর রহমতে কবুতরগুলো ভালোই থাকে। তো চলেন বেশি কথা বলবো না, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আল্লাহ একজোড়া ফ্লোর কবুতর দেখায়, অনেকে ফ্লোর কবুতর নিতে চান। মাথা এবং পাখা সাথে হচ্ছে পায়ের ফেদারগুলো সম্পূর্ণ সাদা, একদম একশো একশো কালার। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই ভালো করে। আর ছাড়া কবুতর, যার কারণে ময়লা হয়ে গেছে, খুব ভালো উড়ে বাজিও দেয়। রাজশাহীর ফ্লোর কবুতর, যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র বারোশো টাকা। যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র বারোশো টাকা, সংগ্রহ করে নিতে পারেন। তো এটা হচ্ছে মাদিটা, না এটা না, হাতবাজির কবুতর আছে, ওটাও দেখাবো ইনশাল্লাহ। তো এই জোড়াটা কোনো ভাইয়ের পছন্দ হলে দাম পড়বে ফিক্সড একদম বারোশো টাকা। মাক্সি একটা পেয়ার, উড়নবাজি মাশাল্লাহ খুবই ভালো। নরও যেরকম দেখতেছেন, আমি একটু ডাক দেখাই দিই, কবুতরগুলো খুবই মাশাল্লাহ। গতকালকে আমাদের এগুলো রাজশাহী থেকে আসছে, ভয় পাইতেছে, খুবই ডাক আছে মাশাল্লাহ। গতকালকে আমাদের বাগবাকুম পায়রায় ভিডিও নিয়ে গেছে। তো যারা কবুতর নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, খুবই সীমিত দামে পেয়ে যাচ্ছেন। সুন্দরী মাশাল্লাহ, মাথায় ঝুটি, পায়ে ফেদার, খুব বিশাল বলবো না, আবার খুব কমও বলবো না, অনেকগুলো আছে খুব ছোট ছোট। তো মাশাল্লাহ এগুলো খুব ভালো। এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা ওকে আছে, প্লাস হচ্ছে উড়নবাজি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে, মাত্র তেরোশো টাকা। গুলো খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা হচ্ছে মাক্সি দোবাজ। কেউ যদি এই দোবাজ পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাক্সি দোবাজ, ঠিক আছে। খুব বিডিংও করতেছে, উড়নবাজি মাশাল্লাহ খুবই ভালো, রানিং একটা পেয়ার। কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। খুবই চমৎকার একটা জোড়া, হাতবাজির একটা জোড়া। আজকে হাতবাজির জোড়াগুলো খুবই কম দামে সেল করে দিব, কারণ অনেক কবুতর নিয়ে আসছি আর অনেক কম প্রাইস পড়েছে, যার কারণে আপনাদের জন্য শুধু বেসিক্যালি এই কবুতরগুলো কালেকশন করা হয়েছে এবং কি বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকের এই পেয়ারটা কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ ঘনবাজির কবুতর যারা নিবেন, বাজি এখানে ভাই দেখাইতে পারবো না, কেউ আসলে ছাদে উঠায় হয়তো সুতা বেঁধে দেখাইতে পারবো, এছাড়া আমার কাছে এখানে বাজি দেখানোর মতন কোনো অপশন নাই। যারা নিবেন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। বাজি আমার কাছে বাজির ভিডিও নাই, কোনো ভিডিও নাই, বিশ্বাসের সাথে নিতে পারেন ভাই, এতটুকুই। এই জোড়াটা হাতবাজি, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। মাক্সি পেয়ার দেখতেছেন, মাদি হচ্ছে হাতবাজির, ঠিক আছে, মাক্সি পেয়ার কয়েক প্রকার দেখাইছি, ঝুটিওয়ালা দেখাইছি, তারপর টোপ মোজা দেখাইলাম, যাই হোক। তো এটাও ঝুটি মোজা নরটা, মাদিটা হচ্ছে হাতবাজি, নর হচ্ছে একটু উপরে খুব ভালো বাজি করে, ঠিক আছে। হাতবাজি বললাম না, দাম পড়বে একই ফিক্সড পনেরোশো টাকা। পরাপর আমরা দুই জোড়া হাতবাজি কবুতর দেখাইলাম। মাদিটা খুবই ঘন বাজি, আর নরটা বাজি আছে কিন্তু উপরে উঠলেই খুব ভালো বাজি দেয়। তো এই জোড়াটাও কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। কাছে মাশাল্লাহ পায়ের ফেদারগুলো দেখেন, ঝুটি মোজা মাশাল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হয় তারা মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। সারা দেশে যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ প্রযোজ্য। ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা। কালো ঝাঁক একটা জোড়া, খুবই ভালো একটা জোড়া পাবেন। ডিম বাচ্চা যেরকম মাশাল্লাহ উড়বেও ভালো, খুব ভালো উড়ে। দিতে পারি নাই। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। মাদিটা দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা, আর এটা দাম পড়বে সাতশো টাকা। কেউ একসাথে যদি নিতে চান প্যাকেজটা জোড়া হিসেবে, নর মাদি, টাইগারটা মাদি, এটা নর, তাহলে দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। উড়াবাজির কবুতর খুব ভালো এবং কি খুব ঘন বাজি, উপরে উঠলে খুব ভালো বাজি করে। যাদের পছন্দ হবে একসাথে নিলে পনেরোশো টাকার, ভাঙ্গে নিলে সাতশো টাকা, এক হাজার টাকা। আরও এক জোড়া কবুতর দেখেন, খুবই আনকমন একটা জোড়া, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র তেরোশো টাকা। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা খুব ভালো করে, প্লাস উড়াবাজি, উড়াবাজি আকাশে যত উড়বে আলহামদুলিল্লাহ বাজি আছে ভালোই। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের কবুতরগুলো খুবই মানে কম ভিডিও দিব, যতটুকু সম্ভব চেষ্টা করছি।